মেয়েদের কোন অঙ্গে আঙুল ঢোকালে জল বার হয়? শুধু টিপলেই হয় না, মাঝে মাঝে ঢোকাতেও হয়।
বক্সে শুধু শশা কেন ভরে দিচ্ছে?
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো গাইস, দেখো আমার বাবা মিষ্টির দোকান থেকে কুকুরের ঠ্যাং এনেছে। এই কুকুরের ঠ্যাংটা আজকে আমরা রান্না করে খাবো।
তো বলছি কি মামণি, এত কষ্ট করে এক্সপ্লেন করে বলার কি দরকার যে তুমি পাগল? আমরা সকলেই বুঝতে পেরেছি যে তুমি প্লাস্টিক ফেটে হয়েছো। তা তোমার বাবাও কি এক্কেবারে নাকি? তোমার বাবা কুকুরের ঠ্যাংটা কেন কেটে আনলো? যদি বিচি দুটো কেটে আনতো, সেটা যদি ঝোল করে তোমাকে খাওয়াতো, তাহলে তো একটু বুদ্ধি শুদ্ধি হতো নাকি?
কষ্ট বলে হাসতে পারলেই জীবন সুন্দর না, যারা কষ্ট দিয়েছে তাদেরকে ভরে দিয়ে হাসতে পারলেই জীবন সুন্দর।
হ্যাঁ গাইজ, তোমরা একেবারে ঠিকই শুনেছো। এদেরকে কতজনই বার না কষ্ট দিয়েছে আর কতজনেরটাই বার না ভরে নিয়ে হেসেছে, সেটা এরা নিজেও জানে না।
ভাবতেও কেমন লাগে, একদিন আমরাও ঘরের বাতি লিভিয়ে
বংশের বাতি জ্বালাবো।
ও মা, মামনির তো সেই চিন্তা, বংশের বাতি জ্বালাতে হবে। হ্যাঁ মামনি, তুমি একদম ঠিক বলেছো, কারণ এই ভিডিওটা দেখার পরে তোমার বংশের লোক সবাই বিষ খেয়ে মারা যাবে, তখন তো তোমাকে বংশের বাতি জ্বালাতে হবেই। তাহলে মামনি এখন আর বংশের বাতি জ্বালাতে হবে না, বংশের বাতি জ্বালাতে গেলে তোমাকে ভাদ্র মাস আসতে হবে, বুঝতে পেরেছো? তো ভাদ্র মাস আসার জন্য একটু অপেক্ষা করো, তখন তিন রাস্তার মোড়ে তুমি একটু কুঁজো হয়ে দাঁড়িয়ে থাকবে, দেখবে বংশের বাতি আপনা আপ জ্বলে যাবে।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না যে আমার কমেন্ট বক্সে শুধু শশা কেন ভরে দিচ্ছে।
আরে বৌদি, তোমার ভা <coughs> না মানে তোমার বর শশা ভরে তোমাকে খাওয়াচ্ছে না, না এই কারণেই তো পাবলিকের এত চিন্তা, কারণ শশাতে নাইনটি ফাইভ পার্সেন্ট জল থাকে, শশা খেলে শরীর ও মন সব কিছুই ভালো থাকে, এই জন্যই তো পাবলিক তোমাকে বেশি বেশি করে ভরে দিচ্ছে, I mean শশা।
শুধু টিপলেই হয় না, মাঝে মাঝে ঢোকাতেও হয়, তবেই তো মোবাইল চার্জ হবে।
বলছি কি বৌদি, তোমার ঢোকানোর স্টাইলটা দেখে তো হেব্বি লাগলো, I mean চার্জারটা মোবাইলে। আর বৌদি, তুমি কি ঢোকানোর দায়িত্বটা শুধু দাদাকেই দিয়ে রেখেছো নাকি ওই চার্জারটা মোবাইলে? তা আমাদের একদিন আমন্ত্রণ করো নাকি, আমরা সবাই মিলে গিয়ে ঢোকাই, মানে I mean চার্জারটা মোবাইলের ভিতরে।
মেয়েদের কোন অঙ্গে আঙুল ঢোকালে জল বার হয়? আহ।
হ্যাঁ, আমাদের মতো পাবলিকের মাথায় তো বিসি লেখা আছে, আমরা কিচ্ছু বুঝি না, আমরা মানা পাগল দোচা, তাই না? তো বলছি কি মামণী, কোথায় কোথায় ঢোকালে জল বের হয় তুমি জানো না? সর্দি লাগলে নাকে আর যে কোনো সময় মুখে, আর তুমি যে কোথায় ঢুকিয়ে জল বার করার কথা বলছো সে পাবলিক ভালো মতোই বুঝে গেছে। তা ওটা গোপনেই বার করো, ঠিক আছে? আর যদি অনলাইনে বার করার ইচ্ছা হয় তাহলে একটু লাইভ করে দেখিও স্পষ্টভাবে, মানুষ দেখবে, দেখে খুশি হবে। মুখে এরকম করে এক্সপ্লেন করার কি আছে বলো? হ্যাঁ, দেখাও একটু ভালো করে, রিলস আকারে ক্যামেরা বন্দি করে আমাদের দেখাও, এতে আমরা খুশি হব। মুখে বলে এক্সপ্লেন করতে হবে না, কেমন? আর গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, আর যা যা করতে হয় লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, কেমন?